এটি ভারতের সেই মন্দির যেখানে ভগবান কৃষ্ণ এক ভক্তের জন্য নিজের মন্দিরের দেওয়াল ভেঙে দিয়েছিলেন এবং নিজের মূর্তিকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছিলেন। এই কাহিনীটি হল ষোলোশো শতকের মহান কৃষ্ণ ভক্ত কনক দাসের। উনি নিচু জাতির ছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ওনার ভক্তি ছিল অসীম। যখন বহু কিলোমিটার যাত্রা করে উনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে মন্দিরে পৌঁছলেন, তখন কনক দাস নিচু জাতির বলে মন্দিরের পূজারী ওনাকে প্রবেশ করতে নিষেধ করে দেন। এই অপমানের ফলে কনক দাসের ভক্তি কমে যায়নি। কনক দাস মন্দিরের পিছনে গিয়ে এক মনে ভগবান শ্রীকৃষ্ণের গান করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ওনার প্রেম এত অসীম ছিল যে শ্রীকৃষ্ণ নিজেকে আর আটকে রাখতে পারেননি। আর তখন এই চমৎকার হয়, মন্দিরের পেছনের দেওয়াল ভেঙে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পশ্চিম দিকে একশো আশি ডিগ্রি ঘুরে যায়, যাতে ওনার প্রিয় ভক্ত কনক দাস ওনার দর্শন করতে পারেন। আর এই চমৎকারী স্থানটি হল কর্ণাটকের উড়ুপি শ্রীকৃষ্ণ মঠ। আজও যখন কোনো ভক্তের কোনো ইচ্ছা পূর্ণ হয়, তখন সে কলাপাতায় নয়, মন্দিরের বাইরের মেঝেতে খাবার খেয়ে ভগবানকে ধন্যবাদ জানায়। নিজের অহংকার বিসর্জন দিয়ে কনক দাসের মতন ভক্তি দেখানোর এই প্রথা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।